যে আলোয় বাস করে, যে অন্ধকারেও বাস করে, যে নীরবেও বাস করে, যিনি মহাবিশ্বের শূন্যতায় বাস করে, যিনি পৃথিবীর পূর্ণতায় বাস করে, তিনিই সাধকের রুদ্রাক্ষেও থাকেন, তিনি অন্ধের চোখেও থাকেন। জন্ম, মৃত্যু, জীবন, যৌবন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তিনিই সর্বদা এই পৃথিবীর জীবন মৃত্যুর চক্রে বিরাজমান। তিনি হলেন জগতের প্রভু শ্রী জগন্নাথ। বন্ধুরা, Odisha তার জগন্নাথ মন্দিরের জন্য সারা বিশ্বে বিখ্যাত। প্রতি বছর এখানে লাখ লাখ ভক্তের সমাগম হয়। কিন্তু জানেন কি পুরীর জগন্নাথ মন্দিরের সংস্কৃতির সূচনার গল্প কী ছিল? আর কী বা এই ব্রহ্ম পদার্থ যা ভগবান জগন্নাথকে বাঁচিয়ে রাখে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথিত আছে, ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা মধ্য ভারতে বাস করতেন। তার রাজধানী ছিল অবন্তী এবং তিনি ভগবান Vishnu র পরম ভক্ত ছিলেন এবং সর্বদা ভগবান Vishnu র দর্শন পেতে আগ্রহী ছিলেন। একবার এক ঋষি ঘুরতে ঘুরতে তার প্রাসাদে আসেন এবং বলেন, রাজন, Odisha য় ভগবান Vishnu র মহিমান্বিত রূপ নীলমাধবের পূজা করা হয়, কিন্তু সেই স্থানটি Odisha র কোন অংশে আছে তা আপনাকে খুঁজেই বের করতে হবে। এ কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন অত্যন্ত খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদের প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে Odisha য় গিয়ে নীলমাধবের খোঁজ করতে নির্দেশ দিলেন। রাজার আদেশ অনুসারে বিদ্যাপতি Odisha সফরে রওনা হল। দীর্ঘ ভ্রমণের পর বিদ্যাপতি যখন Odisha য় পৌঁছান, তখন তিনি কয়েকজন গুপ্তচরের মাধ্যমে জানতে পারেন যে সাভারের প্রধান বিশ্ববসু একটি গোপন গুহার ভিতরে নীলমাধবের পূজা করে। এ কথা শুনে বিদ্যাপতি বিশ্ববসুকে ঈশ্বরের উপাসনার স্থানটি দেখানোর জন্য অনুরোধ জানালেন, কিন্তু গোত্রের নেতা বিশ্ববসু স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। বিদ্যাপতি কিছুদিন ওই গ্রামেই থাকতে শুরু করেন। কিছুদিনের মধ্যেই তিনি বিশ্ববসুর কন্যা ললিতার প্রেমে পড়েন এবং দুজনেই বিয়ে করেন। বিয়ের কয়েকদিন পর বিদ্যাপতি তার স্ত্রীকে বলেন নীলমাধবকে এক ঝলক দেখানোর জন্য তার বাবাকে রাজি করাতে। কন্যার পীড়াপিড়ি দেখে বিশ্ববসু অবশেষে রাজিই হলেন, তবে একটি শর্তে, সে বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবে। তেমনই হলো, বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো। কিন্তু বিদ্যাপতি খুব চতুরতার সাথে কিছু সরিষার দানা সঙ্গে নিয়ে গেলেন। তিনি পথে সরিষা ছড়াতে ছড়াতে গোপন গুহায় পৌঁছালেন। গোপন গুহায় পৌঁছে বিদ্যাপতি যখন চোখের বাঁধন সরিয়ে নীলমাধবের ঐশ্বরিক মূর্তির দিকে তাকালেন, তখন তিনি তাকিয়েই থাকলেন। এরপর গোপন গুহা থেকে ফিরে বিদ্যাপতি রাজাকে সব খুলে বললেন এবং বললেন, রাজা সরিষার গাছগুলি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর কিছুদিন পর রাজা তার প্রিয় ভগবানকে দর্শনের জন্য রওনা দিলেন। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন যখন বিদ্যাপতিকে নিয়ে গোপন গুহায় পৌঁছান, সেখানে গিয়ে কিছুই দেখতে পাননি। নীলমাধব অদৃশ্য হয়ে গেছে। রাজা হতাশ হয়ে প্রাসাদে ফিরে এলেন। কিন্তু সেই রাতেই দেবলোক থেকে তার স্বপ্নে কিছু বার্তা এলো।
যে সে যেন পুরীতে যান এবং পুরীর সমুদ্র সৈকতে একটি কাঠের বান্ডিল দেখতে পাবে। সেই কাঠের বান্ডিল দিয়ে নীলমাধবের মূর্তি তৈরি করতে বললেন। রাজাও এই বার্তা অনুসরণ করেছিলেন। তিনি বাস্তবে পুরীর সমুদ্র সৈকতে একটি কাঠের বান্ডিল ভাসতে দেখলেন, কিন্তু রাজার ভৃত্যের সর্বত্র চেষ্টা সত্ত্বেও কেউ কাঠের বান্ডিলটি তুলতে পারেননি। অবশেষে গোষ্ঠীপ্রধান বিশ্ববসুর সাহায্য নিয়ে সেই কাঠের বান্ডিলটি প্রাসাদে আনা হলো, কিন্তু কারিগরের কেউই সেই কাঠের বাট থেকে নীলমাধবের মূর্তি খোদাই করতে পারেননি। কথিত আছে যে যখন এই কাজটি কারোর দ্বারা সম্ভব হয়ে উঠছিল না, তখন দেব কারিগর বিশ্বকর্মা একজন বৃদ্ধ ছুতোর রূপে আবির্ভূত হন। তিনি রাজাকে আশ্বাস করেছিলেন যে তিনি মূর্তি নির্মাণ করতে পারবেন, তবে একটি শর্তে, তিনি একুশ দিনের মধ্যে ভগবান Vishnu র মূর্তি তৈরি করবেন এবং একাই করবেন, আর কেউ যেন তার কাজে বাধা না দেয়। রাজা সব শর্তই মেনে নিলেন। লোকেরা কেবল করাত, ছেনি, হাতুড়ি ইত্যাদি শব্দ শুনতে পেতেন, কিন্তু পনেরো দিন পর রানী কোনো শব্দ শুনতে পাননি। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন। রানী ভাবছিলেন বৃদ্ধ কারিগর হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গেছে। রানী গন্ডিচা রাজাকে দরজা খুলতে অনুরোধ করলেন। রানীর অনুরোধে অবশেষে দরজা খোলাই হলো এবং রাজা দেখলেন যে কারিগর অদৃশ্য হয়ে গেছে এবং তিনটি অর্ধনির্মিত মূর্তি রেখে গেছেন, যা আজ পুরীর মন্দিরে শ্রী ভগবান জগন্নাথ, বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রা রূপে পূজিত হন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে জগন্নাথ বাহু বা পা অর্ধেক তৈরি, যার কারণ বলা হয় এটি। কথিত আছে দ্বাপর যুগে একজন ব্যাধের হাতে শ্রীকৃষ্ণের লীলা শেষ হয়েছিল এবং কলিযুগে নীলমাধবের যাত্রা শুরু হয়েছিল সাভার বিশ্ববসুর হাত ধরে। বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান জগন্নাথের জ্বরে ভোগেন এবং তার ওষুধও দেওয়া হয়, তার পুনর্জন্ম হয়, তাকে বলা হয় নবকলেবর, যা বারো বছরে একবার ঘটে। এই নবকলেবর অর্থাৎ ভগবান জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠার সময় উড়িষ্যার সর্ব জায়গায় ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয় এবং কিছু কিছু বিশেষ পুরোহিত তাদের চোখে লাল কাপড় বেঁধে এবং হাতে লাল কাপড় বেঁধে পুরনো মূর্তি থেকে কিছু রহস্যময় জিনিস সরিয়ে নতুন মূর্তিতে রাখেন, যাকে বলা হয় ব্রহ্ম পদার্থ। ব্রহ্ম যিনি জীবনের প্রমাণ দেন। প্রতিটি মানুষের দেহে যেমন আত্মা থাকে, তেমন জগন্নাথের দেহে ব্রহ্ম বা ভগবান বাস করেন। এই কারণেই পৃথিবীর ভগবান জগন্নাথকেই একমাত্র জীবিত ঠাকুর বলা হয়, যিনি ভক্তের ডাক শোনেন, বোঝেন, মনোবাঞ্ছা পূরণ করেন। ব্রহ্ম সম্পর্কে সর্বদাই প্রশ্ন ওঠে, ভক্ত হোক বা সাধক, অনুসন্ধানী হোক বা গবেষক, সবাই ব্রহ্মের সত্য জানতে চায়। কিন্তু বলি, আজ পর্যন্ত কেউই জানেন না এই ব্রহ্ম কি। কথিত আছে যে যখন শ্রীকৃষ্ণ মারা যান তখন একজন ব্যাধ তার শেষকৃত্য করেছিলেন, কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড আগুনে পুড়ে যায়নি।
এই কারণে সেই ব্যাধ তার হৃৎপিণ্ড একটি কাঠের বান্ডিলে বেঁধে সমুদ্রে ভাসিয়ে দেন, যা পরে প্রবাহিত হয়ে পুরীর সমুদ্র সৈকতে এসে পৌঁছায়, যেখান থেকে রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের মূর্তি তৈরি করতে সক্ষম হন। এই ছিল ভগবান শ্রী জগন্নাথের মূর্তি তৈরির গল্প। ব্রহ্ম সম্পর্কে আরও কিছু জানতে হলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি ফলো করবেন। রাধে রাধে, জয় jagannath.